আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে বেশ পুরনো একটা ভ্লগ শেয়ার করব, প্রায় দুই মাস আগের করা। তো এইখানে হচ্ছে আমার বর তার আবার একটা শখের কাজ করছে। ব্যবসার পাশাপাশি তার চাষাবাদের একটু শখ রয়েছে, তাই সে যখনই সময় পায় সে এইসব কাজে লেগে যায়। আজকে হয়েছে সে পেঁয়াজের চারা বুনবে। তো এই ভিডিওতে আপনারা একটু দেখতে পারবেন কিভাবে পেঁয়াজের চারা বোনা হয় আর কিভাবে এই প্রসেসিংটা করা হয়। তো প্রথমে এখানে লাঙল দিয়ে মাটিটাকে ভালো মতো কুপিয়ে নিয়ে একদম মাটিটাকে ঝুরঝুরে করে ফেলা হয়েছে। এরপর হচ্ছে একটি নিড়ানি দিয়ে লম্বা লম্বা করে টান দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে এইভাবে পেঁয়াজের চারাগুলো বুনে দেওয়া হচ্ছে। যেহেতু আমার হাজব্যান্ড প্রফেশনালি এই কাজটা করে না, তাই তার হাতটা একটু স্লো, কিন্তু একাই সে পুরোটা কাজ করেছে। এখানে প্রায় অনেকগুলো চারা ছিল, চারশোটা মতন চারা, আর প্রত্যেকটা চারা এভাবে নিয়ে নিয়ে বুনে দিতে হচ্ছে। এরপর সবগুলো চারা বুনে দেওয়ার পরে চারপাশটাকে ভালো মতো ঘিরে দেওয়া হয়েছে, যাতে করে হাঁস মুরগি বা গরু ছাগল এর কোনো ক্ষতি না করতে পারে। এই তো পেঁয়াজ বোনা তো শেষ, এখন দুই মাস বা তিন মাস পরে এর ফলন পাওয়া যাবে, আমরা আশাবাদী। তো এর পাশাপাশি বেশ কিছুদিন আগে বেগুনের চারা লাগানো হয়েছে। মাশাআল্লাহ, বেগুনের চারাগুলোও খুব বড় হয়ে গিয়েছিল তখন, আর এখন তো আরও বড় হয়ে গিয়েছে। আর এখানে হয়েছে গরু যে ঘাস খায় সেই ঘাস লাগানো হয়েছিল। একটা গরু ছিল আমাদের, তো সেই গরুর জন্য এই ঘাসগুলো লাগানো হয়েছিল, বাট গরুটা বিক্রি করা হয়ে গেছে, কিন্তু এই ঘাসগুলো রয়ে গেছে। আর এরপর আরেক পাশে হচ্ছে কোদাল দিয়ে খুঁড়া হচ্ছে, এখানে ঢ্যাঁড়স ঢ্যাঁড়স তারপরে সজনে গাছ এইসব লাগানো হবে আর কি। আর এখানে হচ্ছে এক পাশে পুঁই শাক, এক পাশে হচ্ছে পালং শাক, আর এক পাশে লাল শাক লাগানো হয়েছে। তো এই তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।